লাগে আমরা জোরে মারা গেছে তাহলে আমরা
বর্তমানে রিপোর্ট চলে, পোস্টমর্টমের কাজ চলে।
নমস্কার, আমি আমাদের কাছাড় প্রশাসনকে জানাইতেছি যে গত বৃহস্পতিবার রামনগর ন্যাশনাল হাইওয়েতে এক একটা ফোর জিরো সেভেন ট্রিপার এবং একটা অটোরিক্সার মুখোমুখি সংঘর্ষ হওয়ায় ওই জায়গায় একই পরিবারের একজন আট বছরের ছেলে শিশু এবং তার সঙ্গে তার মা স্পট ডেড হয়েছেন এবং সঙ্গে সঙ্গে তার বাবাকে শিলচর মেডিকেল কলেজে আইসিইউতে অ্যাডমিশন করা হয় এবং তাহার বাবা গত রাত্রি বারোটা দশ মিনিটে শিলচর মেডিকেল কলেজে হসপিটালে মারা যান। এবং ওই অ্যাক্সিডেন্টে একজন মেয়ে স্টুডেন্ট শ্রীকোনা আইটিআইতে পড়তেন, উনিও মারা যান এবং এক শিশু বর্তমানে সংকটজনক অবস্থায় আছেন। এখন অবধি প্রশাসন হইতে ওই পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। তাই আমরা বিনীত আবেদন করে জানাইতেছি শিলচর কাছাড় প্রশাসনকে এবং আমাদের সিএম সাহেব ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা অনুরোধ করতেছি যে ওই নিহত পরিবারকে অতি সত্বর যোগাযোগ করে ওনাদের মর্মাহত পরিবারকে এককালীন আর্থিক সাহায্য এবং অ্যাক্সিডেন্টের জন্য কম্পেনসেশন করা খুবই জরুরি হয়েছে এবং ওনাদের জন্য আপনাদের প্রশাসনে যেটা করণীয় আছে আপনারা কাইন্ডলি অতি সত্বর আজকে অবধি মোটামুটি তিন চার দিন হয়ে গিয়েছে, এখনও এখন পর্যন্ত আমাদের শিলচর কাছাড় প্রশাসন হইতে কোনো যোগাযোগ করা হয়নি। এবং দিনের বেলা যেগুলো ট্রিপার মাটি এবং বালি বোঝাই করে ওরা হাই স্পিডে চলাচল করছে এবং ডাম্পার চলাচল করছে, আমরা কঠোরভাবে আবদার করতেছি যে পুলিশ প্রশাসন এবং আমাদের কাছাড় অ্যাডমিনিস্ট্রেশনকে যে ওদেরকে কড়াভাবে সতর্ক করা হোক যে দিনের বেলা যাতায়াত করে পাবলিক এবং স্টুডেন্ট ইমার্জেন্সি কাজের জন্য যে দিনের বেলা ওই গাড়িগুলো চলাচল বন্ধ করা হোক। তাই আমাদের প্রশাসনকে অনুরোধ করা যাচ্ছে, আপনারা কাইন্ডলি রিকোয়েস্ট করে বলছি, ওই মর্মাহত পরিবারের সঙ্গে অনুরোধ করে বলছি আপনারা কাইন্ডলি যোগাযোগ করেন। এই পরিবারের বর্তমান যে অবস্থা হয়েছে একদম মানে অসহায় হয়ে গিয়েছেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে কাইন্ডলি আপনারা একটু যোগাযোগ করেন ওনাদের সঙ্গে। এবং কালকে রাত্রে যে ভদ্র ভদ্র মানুষ যে নিয়ারুল হক উনি মারা গিয়েছেন, বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হইতে বর্তমানে পোস্টমর্টম করা হবে, তাই আমরা আমরা ওই প্রসেসে যাচ্ছি। ধন্যবাদ। উনার ছেলে আরেকজন বর্তমানে খুবই সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজে অ্যাডমিশন রয়েছেন এবং আমাদের সঙ্গে ওই গ্রামের অনেক ভাই বন্ধু এবং ওর পরিবারের লোক আছেন বর্তমানে। আপনারা কিছু বলেন এই বিষয় নিয়ে।
সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হইল কি, আমরা যে এরিয়ার আমরা সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হইল কি, আমরা যে এই এরিয়ার এমএলএ এবং এমপি আজ অব্দি তারা কোনো খবর লইছে না, ওটাও হইল কি আমরা সবচেয়ে বড় দুঃখ। আর কি কইতাম, তারা এক একটু সাহায্যের ব্যবস্থা করক, তা ইয়ে করক, তা ওটা।
আচ্ছা, এই জায়গার মাঝে কোনো ট্রাফিক বা কোনো পুলিশ উলিশ আসেনি?
এই যে জায়গা, এই জায়গা খুবই মারাত্মক একটা অবস্থায় আছে। এই জায়গা এখন অবধি কোনো ট্রাফিক ব্যবস্থা নাই। আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছি যে এই জায়গার মধ্যে একটা পুঙ্খানুপুঙ্খভাবে ট্রাফিক ব্যবস্থা করা হোক, যাতে আজকে আমাদের পরিবারের সাথে যে অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে অন্য কারোর সাথে হতে পারে, বা এই জায়গাতে প্রায় সময় শোনা যায় খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়, আরও অনেকজন মারা, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে অনেক সময় মানুষও মারা গিয়েছেন। তাই প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে এই জায়গাতে একটা পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খভাবে ট্রাফিক ব্যবস্থার ব্যবস্থা করা প্রশাসনকে অনুরোধ করতেছি।
আচ্ছা, একই পরিবারে কতজন মারা গেলেন এই ঘটনায়?
এক পরিবারের তিনজন, তিনজন এক পরিবারের। আর একটা আইটিআই স্টুডেন্ট আছিল মেয়ে, ওইটাই মারা গেছে।
মেয়েটার বাড়ি কোন জায়গায়?
মেয়েটার বাড়ি তো সম্ভবত জারাইতলা। আর এই ওই পরিবারের আরো একটা ছেলে মেডিকেলে এখনো এডমিশন আছে।
মানে যে পরিবারের মানুষটা মারা গেছে,
বয়স কত?
তিনজন মারা গেছে, তারা টোটাল চারজন আছিল।
হ্যাঁ,
চারজনের মাঝে দুইজন স্পট ডেড, একজন কালকে রাত্রে বারোটা দশ মিনিটে মারা গেছে, আর একটা শিশু ছেলে এখনো মেডিকেলে আছে।
বয়স কত?
বয়স তো অনুমানিক দশ থেকে বারো বছরের ভিতরে ছেলেটা।
তো সেই পরিবার একমাত্র ওই শিশুটাই রয়েছে।
ওই ওই শিশুটা আছে,
তো বিধায়ক, সাংসদ কেউ পৌঁছাননি, জেলা উপায়ুক্ত প্রশাসন যায়নি।
কেউ নাই ওখানেও, কেউ খবর লইছে, কেউ কেউ খবর লইছে না।
আপনারা
প্রেসিডেন্টের খবর লইছে, আর বাকি কেউ যে এমএলএ এমপি ওরা কেউ ওখানে খবর।
আর এমএলএর নামটা কইন। আপনারা এমএলএ নামটা কি?
আমাদের বর্তমান এরিয়ার এমএলএ হইল জনাব মিসবাহুল ইসলাম লস্কর। ওনার তরফ থেকে উনি বা ওনার তরফ থেকে কোনো মানুষ এখনো পর্যন্ত এই পরিবারের সাহায্য যোগ্যতা এমনকি কোনো যোগাযোগ করেন নাই। তাই আমরা প্রশাসন বা ওনাদেরকে এমএলএ এমএলএ এমপিদের মহোদয়কে বারবার অনুরোধ করছি যে ওনারা একই খুবই নেহাত পরিবারের, গরিব পরিবারের লোক, আর উনি যে নিয়ারুল হক কালকে রাত্রে যে মারা গিয়েছেন আইসিইউতে, উনিও একমাত্র এই পরিবারের উপার্জন কম ব্যক্তি। বর্তমানে এই পরিবারের উপার্জন কম ব্যক্তি বলতে কেউই নেই। তাই আমরা বারবার অনুরোধ করছি যে প্রশাসনের তরফ থেকে হোক বা এমপি বিধায়ক বা রাজনৈতিক তরফ থেকে হোক, যাতে আর্থিকভাবে ওনাদেরকে সাহায্য সুবিধা সাহায্য সুবিধা সহযোগিতা করা হোক, বা এখনো অবধি এখন অবধি ওদের পরিবারকে কোনো কোনোভাবে যে কোনো দিক দিয়ে একটু সান্ত্বনা দেওয়া হোক। যখন নির্দিষ্ট করা হয়েছে না, আমাদের পোস্টমর্টমের পরে জানাজার নামাজটা নির্দিষ্ট করা হবে, সম্ভবত চারটা পরে হবে।
কোন জায়গাত মাটি দেবা?
ওনাদের শ্রীকোনা পার্টনে ওনাদের জানাজার নামাজ সম্পন্ন হবে, আর এই ওই গ্রামেই কবরস্থ দাফন করা হবে।
শ্রীকোনা পার্ট ওয়ান, গ্রাম গ্রাম ইন্ডোগড়।